হ্যালো বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আজকে ময়দা নিয়েছি এখানে দু বাটি। এখানে ময়দার একটা রেসিপি, ময়দা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। তো ময়দার দু বাটি নিলাম, এখানে লবণ একটু দিয়ে দিচ্ছি। এখানে আমি ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। নর্মাল জল নিয়েছি, ময়দাটাকে আমি একটু নর্মাল জল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দাটাকে মেখে নিয়েছি। এবারে আমি ময়দাটাকে একটু জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। যতক্ষণ না ময়দা থেকে সাদা অংশটা বেরিয়ে না যায় ততক্ষণ আমি বারবার জল দেবো আর এরকম করে ধুয়ে নেব। বারবার জলটাকে পাল্টে নিতে হবে। সবথেকে ভালো হয় বেসিনের সামনে এটা ধুতে, ধুলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, আমি আগে জলটাকে চেঞ্জ করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি 20 বারের উপরে আমি ধুয়ে নিয়েছি। একটা এরকম নরম একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। জলটা থেকে মোটামুটি পরিষ্কার জল বেরিয়ে গেছে একদম। দেখুন বন্ধুরা, এরকম একটা মিশ্রণ বেরিয়েছে। আর এবার আমি এটাকে রান্না করার জন্য টমেটো নিয়েছি, আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবারে ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
গোটা মশলাটা দিয়ে দেবো, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ময়দার বলগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে একটু জাল করে নেব। এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনে করতে পারেন, কেউ বুঝতেই পারবে না যেটা এটা কি দিয়ে রান্না করেছেন, সেটা বুঝতেই পারবে না। তো আপনারা একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার করে দেখতে পারেন। এটা একটু জাল করে নেবো। এখানে আপনারা কিন্তু আলুটাও ব্যবহার করতে পারেন, আলুটা দিতে পারেন। আমি আজকে আলুটা দিলাম না, তো আপনারা আলুটাও দিতে পারেন আর এমনিতেও করতে পারেন। বন্ধুরা, রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইরকম গ্রেভিতে আমি নামিয়ে নেব। তো এখানে আপনারা গরম মশলা দিতে পারেন, ভাজা মশলা দিতে পারেন। এখানে আমি আর কিচ্ছু দিচ্ছি না, শুধু 1 চামচ ঘি দিচ্ছি। ঘিটা দিয়ে নামিয়ে নেব। নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে টেস্টটা ভালো আসে, তো আমি ঘিটা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি রেসিপিটা নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পোলাও সবের সঙ্গে খেতে পারবেন। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। একবার করে দেখবেন। যদি ভালো লাগে বন্ধুরা রেসিপিগুলো, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ।